Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সকাল সাতটার সময় আজকে ঘুম থেকে উঠেছি। উঠে আজকে মানে বাসনটা একটু বেশি বেরিয়েছিল, যা যেহেতু কালকে লুচি টুচি করা হয়েছিল, তা রাতে আর কিছু ধোয়া টোয়া হয়নি, সেই বাসন টাসন ধুলাম। যা কাজ, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব করে চান করে পুজো টুজো দিয়ে চা নিয়ে এসেছি এখানে। চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা, আর এই যে লুচি বানিয়েছিলাম কাল রাত্রে। লুচি তো আমি বেলে রেখে দিই, তোমরা জানোই। সেই লুচি বেলা ছিল, লুচি কটা ভেজে নিলাম। এই দিয়েই সকালের জলখাবার হবে। আর কি রান্না করি দেখি, তা যাই করি তোমাদের শেয়ার করব। তাই চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, সারাদিনের ব্লগটা দেখো। আর এরপরে তো কত কাজ রয়েছে, মেশিনের কাজ রয়েছে। তাহলে চলো, আর এই ঘরটাও গোছানো হয়নি এখনো, সেটা গোছাবো। তাই চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, পরে আসছি। অনেকক্ষণ পরে এলাম, সেই সকালে তোমাদের সাথে কথা হয়েছে চা খাওয়ার সময়। তারপরে আমি মেশিনে বসে পড়েছিলাম, আর ঘর টর যা গোছানো গুছিয়ে নিয়েছি, নিয়ে মেশিনে কাজ করছিলাম। তারপরে আমি এই বারোটা নাগাদ ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর চলো আজকে কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা এই যে দেখো ভাত হয়ে গেছে, এই মাত্রই নামালাম ভাত। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা হচ্ছে, আর এই যে কালকে বেগুন ভাজা, আর এই বড়া ভাজাটা অনেক দিনের তিনটে রয়েছে, একে ভাজা করব। বেগুনটা একটু ভেজে নেব। আর এই যে তিনটে ছিম ছিল, ছিমটা কেটে নিয়েছি তিন পিস করে। আর এই যে একটু চিংড়ি মাছ ছিল, এইটা দিয়ে তোমাদের দাদাভাইকে ঝোল করে দেবো। আর আম ডাল আছে, ওটা দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না। আর এতক্ষণ আমি মেশিনেই কাজ করছিলাম, আর বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু করতে যেতে পারছি না, বৃষ্টি নেমে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। পড়ছে বৃষ্টি, কমে গেছে, এতক্ষণ জোর হচ্ছিল। এই দেখো, আর রাস্তাটা কি নোংরা হয়েছে, বৃষ্টি পড়লেই নোংরা হয়। এই দেখো বৃষ্টি পড়ছে, এখন অল্প অল্প পড়ছে, ঝিরি ঝিরি।
বৃষ্টির জন্য আমি মাথায় শ্যাম্পু করতে পারছি না, এরপরে জল চলে যাবে, একটা বেজে গেছে। তা দেখি তাহলে আগে আমি মাথাটা ঘষে আসি, তারপরে এসে রান্না করবো। বেশি কিছু তো না রান্না, তাহলে চলো মাথাটা শ্যাম্পু করে আসি। দেখো বন্ধুরা, মাথায় শ্যাম্পু করে চলে এলাম, আর এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, চলো। বন্ধুরা দেখো এই যে রান্না কমপ্লিট। এই দেখো চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে আর ছিম দিয়ে। আর এই দেখো এটা হচ্ছে শনিবারের মনে হয়, হ্যাঁ শনিবার না রবি সোমবারে করেছিলাম লাউ ঘন্ট, সেটা রয়েছে। আর হচ্ছে এই যে না সোমবারে করিনি, এটা শনিবারেই সেটা রয়েছে, এটা বের করে নিয়েছি। আর এই যে ডাল রয়েছে দেখো, হ্যাঁ এটা হচ্ছে সোমবারের টক ডালটা আমি একদম শুকনো করে জাল দিয়ে নিয়েছি। আর এই যে দেখো উচ্ছে ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা, উচ্ছেটা আজকে ভেজেছি, বেগুন ভাজা বড়া ভাজা আগের, আর ভাত তো দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে রান্না, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এদিকে দেখো আমি মাথাও আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর এখনও পরতে পারিনি। আর এই দেখো বাসন টাসন রয়েছে, এগুলো এখন মাজবো, মেজে এসে তারপর খাওয়া দাওয়া করবো। তাহলে চলো পরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, এখন বাজে হচ্ছে আটটা। তা এই যে হাফ কাপ চা নিয়েছি, লিকার চা। আর দুপুরে তো বাসন মাজ মাজতে গিয়ে বৃষ্টি নেমে গেল, বাসনগুলো মেজে রেখে চলে আসলাম, ধুতে আর পারলাম না। যাই হোক সে বৃষ্টি আর কমছে না, তারপরে একবারে খাওয়া দাওয়া করলাম, করে একবারে আর সেই খাওয়া দাওয়ার বাসন একবারে জল এলো চারটের সময়, তারপরে মাজা ঘষা করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সমস্ত বিকেলের কাজ সেরে আবার একটু চান করলাম, সন্ধে দিলাম, তারপরে চা নিয়ে আর সন্ধে দেওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ, সাড়ে ছটার মধ্যে হয়ে গেছিলো, কিন্তু আমার মালটা কমপ্লিট করতে হবে, ওই জন্য মালটা কমপ্লিট করে উঠে তারপরে এই যে চা বানালাম। আর সোমবার দিন যে মালটা দিয়ে গেছে সেটা তো এখনো ধরিয়ে নি, এই এখন চাটা খেয়ে একটু ধরবো। এই যে সাথে একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়েছি।
তা বন্ধুরা চলো চা খেতে খেতেই ভিডিওটা শেষ করি। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।